মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
আক্তারের গালে গালে,
ভূমি চোরের গালে গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
আক্তারের গালে গালে,
জৈন চোরার গালে গালে,
জুতা মারো তালে তালে।
স্বাগতম সংবাদ।
আমাদের ক্রয়সূত্রে মালিক। আর এই আক্তারের প্রজেক্টের ভিতরে আমাদের কাগজের পঞ্চাশ শতকের উপরে জমি আছে, পরিমাপ করার পরে দুই আমিন দিয়ে।
এই জায়গাটাকে ক্রয়সূত্রে আপনি মালিক, বড় ভাই মালিক।
এটা এটা আমার বড় ভাই মালিক। জি, আমার ভাই মারা গেছে, আকবর আলী, উনি মারা গেছে।
ওনার নাম, বড় ভাইয়ের নাম কি নাম? মারা গেছেন।
ওনার ক্রয়সূত্রে জমা, ওনার নামে জমা খারিজ করা, কিন্তু আক্তার ভূমিদস্যু দিতেছে না। এই এই যে তার যে প্রজেক্ট আছে, এই প্রজেক্টের ভিতরে প্রত্যেকটা জমিগুলো আপনারা দেখবেন, প্রত্যেকটা জমি সে বিভিন্ন স্বনামে বিনামে করে আপনার কি করছে, জমিটা সে দখল করে আছে।
জি, আচ্ছা, এই জায়গাটা কার?
এই জায়গাটা আমার, আমার এই জায়গাটা নিয়ে সে বিতর্ক করতেছে, সে নাকি আমার কাগজ, তার কাগজ আছে, তার কাগজে ছয় একর দখলে ছয় একর একাত্তর জমি আছে। সে আমার কাছে দুই একর জমি আছে, আর তার কাছে দুই একর ছচল্লিশের কাগজ আছে, তার দখলে আছে বিয়াল্লিশ দাগে ছয় একর একাত্তর। আপনারা পরিমাপ করে জমি এবং কি করছে তদন্ত করে দেখেন আমাদের কাছে বেশি আছে না তার কাছে বেশি।
আচ্ছা, thank you.
তো দখল করাইতেছে তার আগে এখান থেকে উচ্ছেদ করার জন্য
কাগজপত্র কি আছে ফারুকের?
ফারুকের কাগজপত্র আছে।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে ভূমিদস্যু আক্তার অযাচিতভাবে লোকটার প্রতি নির্যাতন করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জমিনটা আমার, আমি ওই অংশটা হারু করে দেওয়া হয়েছে, এই অংশটা আমার বোনেরে দিছি, এই অংশ জায়গাটা দুলালেরে দিছি, সর্বমোট জায়গাটা আমি মূল মালিক আমি।
আচ্ছা, জি জি,
সে জোর খাটায়া ওই লোকগুলারে উচ্ছেদ করে দিছি।
কে সে লোক? কে?
আত্মার বাহিনী।
আক্তার।
হ্যাঁ
তার কি নিজস্ব বাহিনী আছে, লাঠিয়াল বাহিনী আছে?
আছে আছে বনদস্যু আত্মার, আর একটা লোক আছে মিলন আমিন।
মিলন আমিন।
হ্যাঁ, তারা প্রভাব খাটায়।
এই দুর্বৃত্তরা আপনাকে এখান থেকে বিতাড়িত করছে, তাই না?
হ্যাঁ, তারা প্রভাব খাটায়, এখান থেকে লোকজনকে হুমকি দি, ভয় দেবাই, লাঠি দেবাই, কিছু হালকা হালকা কিছু লোকের হৈসত দিছে, দেন বলতে না হালকা দি, আমার কাগজ আছে, আমার নথি আছে, কই তাকে উচ্ছেদ করে এখান থেকে উঠে দিছি।
আপনি কি প্রশাসনের কাছে কোনো বিচার প্রার্থনা করছেন?
আমরা প্রশাসনের কাছে বিচার প্রার্থনা করতেছি, কিছু জমি রেকর্ডও লই গেছে, ওই রেকর্ডের বিরুদ্ধে মামলা হয়েছে, রেকর্ডটা কিছু কাটিয়ে দিছে, বাকি আমরা যার যে খতিয়ান আছে খতিয়ানের বিরুদ্ধে বা এখন খতিয়ান বাতিলের বিরুদ্ধে এখন আমরা সামনের দিকে আগাইতেছি।
জি
এই জমিনটা এটা হইল আমার স্বাস্থ্য বোনের, এটা হইলো আমার এই স্বাস্থ্য বোনকে আমরা ইয়া ইয়া কুলসুমা, একই রক্ত একই বংশ আছে, সে না জাবের আচ্ছা, এটা আমার এই জমিনটা আমরা খাইতেছি আজ চল্লিশ বছর লাগে।
জি, আপনার চাচাতো নাম কি নাম? কুলসুমা। কুলসুমার স্বামী আছে? কুলসুমার স্বামী আছে? ও, তার স্বামীর নাম কি নাম? যাবে। আচ্ছা, এখন কি হয়েছে বলেন? জি জি দেখতে পাচ্ছি নারকেল আছে।
আমার কাছে নারকেল ধরা আমরা চাই পুরো আমার বাড়ি একবার যে হোল হারিয়েছি এ হোল লাগ।
জি ভালো, এখন সমস্যা কি?
হ্যাঁ, এখন সমস্যা এ আক্তার জলদস্যু আমার বাড়িটা চুরি করি মাসের দুই তারিখে, গেছে মাসের দুই তারিখে জলদস্যু হয়ে আমার বাড়িটা রেকর্ড করাছি তার মাইয়ের নামে।
জি, সে কি জলদস্যু না ভূমিদস্যু?
ভূমিদস্যু জলদস্যু ব্যাগ হাতে, হ্যাঁ হ্যাঁ দুটোটা হাতে, হ্যাঁ হ্যাঁ।
ভূমিদস্যু এবং জলদস্যু নদীতেও ডাকাতি করে, উপরও করে
এই এই বাড়িটা আমার, এই আমার থেকে এই মাসের দুই তারিখে হ্যাঁ আমার চুরি করে সে আমার নামে কেস করে সে বাদী হয়, বাদী হয়ে আবার হিরি আসামি হয়েছে, আসামি হয় আমার জমিটা ওই ওইখান থেকে নিয়ে গেছে রেকর্ড করায়।
নিয়ে গেছে। ধন্যবাদ জনাব কালাম।
হ্যাঁ, তার মেয়ের নামে ভূমিদস্যু, ভূমিদস্যু লয়ে গেছে।
আরে জলদস্যু ভূমিদস্যু।
আমার এই হরকত্ব জমিন সরকারের থেকে আমি বন্দোবস্ত করে আনছি, চুরি করেছে আমার নামে কেস করে আবার এই বাদী হয়ে
আপনি কি এই জমিতে এখনো বসবাস করতেছেন?
এখনো বসবাস। আমার দুইটা ঘর আছে, হ্যাঁ, আমার বাড়ি সিন আছে, গাছ গাছ আছে, সব পরিবার।
দুইটা ঘর আছে, এই সপরিবারে স্বামী স্ত্রী এখানে বসবাস করতেছেন।
হ্যাঁ, আমার এই যে আমার
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখানে জায়গার পরিমাণ কত?
তিন একর পনেরো।
আচ্ছা, ধন্যবাদ, thank you mister Abu Kalam.
হ্যাঁ।
আমরা দীর্ঘদিন ধরে এই বাড়িতে বসবাস করে যাচ্ছি।
জি
এই বাড়িটা কাগজ করার জন্য একটা নেতাকে টাকাও দিছি, সে আমাদের বাড়িটা কাগজ না করে, আমাদের কাগজ না থাকার কারণে আমরা রেকর্ড দিতে পারি নাই।
জি,
এখন সে ভুয়া দলিল দিয়া আমাদের বাড়িটা তার নামে রেকর্ড নিয়ে গেছে,
অলরেডি জমি আপনার নামে করে দেবো বলে আপনার থেকে টাকাও নিয়েছে।
টাকাও নিয়েছে।
ধন্যবাদ জনাব রবিউল। আপনি পেশা কি করেন?
আমি বাজারে গার্ডের চাকরি করি।
আপনি বাজার পাহারাদার।
জি।
হ্যাঁ,
তো এই বাড়িতে আমি প্রায় পঁচিশ বছর বসবাস করি।
হুম,
আমার এই বসবাসকৃত বাড়ি এবং এখানে রেকর্ড আসছে, রেকর্ড আসার বিনিময়ে আমি আমার কাগজ নাই বিধি আমি মনে করি এটা রেকর্ড নিতে পারতেছি না।
জি
তো এই কারণে আমি ওই যে আজ থেকে আরো পনেরো বছর আগে পনেরো বছর আগে তারে আক্তারে আমি ইয়া একে একে দাবো দাবো আমার থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নেওয়া হয়েছি।
জি, আক্তার, আক্তার, ভূমিদস্যু আক্তার বাবার নাম কি নাম?
আক্তার ভূমিদস্যু আক্তার, আক্তার বাবার নাম হলো মোস্তফা, ল্যাংড়া মোস্তফা কয়, ল্যাংড়া মোস্তফা।
ল্যাংড়া মোস্তফা। ও, এই এলাকার নাম, এই এলাকার এই গ্রামটা কোন গ্রাম?
এবং এই গ্রামটা গাংচিল, জি, চরালা ইউনিয়ন।
গাংচিল অঞ্চল। ইউনিয়ন কি চরলাহি? ও আচ্ছা, তাহলে ভূমিদস্যু আক্তার কর্তৃক আপনি নির্যাতিত।
ভূমিদস্যু আক্তার এবং মিলন, হ্যাঁ নির্যাতিত, আমরা খুবই নির্যাতিত। আমার থেকে একে একে পঞ্চাশ হাজার টাকার মধ্যে নেওয়া হয়েছে আমার।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ জনাব আকরাম। এ বাড়িটা কি আপনার?
জি আমার
কি শুনতে পেলাম এ বাড়িটা নিয়ে কি নাকি কি এটা বিশৃঙ্খলা রয়েছে?
জি এবার এটা আক্তার এবং সরমন্ডলের মিলন আমিন আমাদের বাড়িতে রেকর্ড নিয়ে গেছে।
জনাব আক্তার, পিতার নামটা কি নাম?
মোস্তফা।
জনাব মোস্তফা। এই যে কিছুক্ষণ আগে এক লোক বললো ল্যাংড়া মোস্তফা, উনি
মোস্তফা না
না না, হাতের লেঙ্গা আমরা তো হুরানা হিসাবে ল্যাংড়া মোস্তফা করতাম।
ল্যাংটা মোস্তফা। ও আচ্ছা, ল্যাংটা মোস্তফার ছেলে ভূমিদস্যু আক্তার
হ্যাঁ, ল্যাংড়া মোস্তফা।
আক্তার।
আপনার বাড়িটা রেকর্ড করে নিয়ে গেছে।
জি আর মিলন আমিন সরমন্ডল।
আর মিলন আমিন, ঠিকানা চরমন্ডলিয়া।
জি সরমন্ডলে।
ও আচ্ছা আচ্ছা, এ বিষয়টি কি আপনি প্রশাসনিক কোনো পদক্ষেপ গ্রহণ করছিলেন?
জি না, এখনো কোনো পদক্ষেপ আমরা নিই নাই। আমরা কি করছি এখন আপাতত জি পদক্ষেপটা অবশ্যই নেব।
কি নেবেন? ধন্যবাদ জনাব আকরাম।
চাচা, আপনার নাম?
বাড়িটা বাড়িটা আমার ওই আক্তার আর মিলন আমিন সরমন্ডিল্লায়, এরা দুজনে লই গেছে।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি খেতে মানে বাড়ি ঘরে আসি আর দুগা তিনগা প্রতিবন্ধী হোলাইন গুনে ধরেন টুকটাক রুজি রোজগার করে আয় বাড়িতে আছি।
প্রতিবন্ধী। আপনি প্রতিবন্ধী?
ছেলে মেয়ে
ছেলে মেয়ে? ছেলে মেয়ে সব প্রতিবন্ধী।
মেয়ে ফার্স্টটা বাঘ প্রতিবন্ধী, একটা ছেলে হ বাঘ প্রতিবন্ধী।
ও আচ্ছা।
আমার ছয় মেয়ে, পাঁচ মেয়ে এক ছেলে বাঘ প্রতিবন্ধী, আর দুইটা ছেলে আপনার ভালো। আমি নিজেও দেন প্রতিবন্ধী যেন আপনি দেখেন আর আয় বলুন সিয়া।